যত মজুরি তত স্বপ্ন নয়, বাস্তবতা অনেক সময় মুদ্রার অঙ্কে ধরা পড়ে না। ইউরোপ জুড়ে লাখো শ্রমিকের জীবনে ন্যূনতম মজুরি যেন বেঁচে থাকার শেষ সীমানা। কিন্তু এই সীমা কি সত্যি জীবন ধারণের জন্য যথেষ্ট? ইউরোস্ট্যাটের সর্বশেষ তথ্য বলছে, ইউরোপে ন্যূনতম মজুরির ব্যবধান আকাশ পাতাল। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম ন্যূনতম মজুরি বুলগেরিয়ায়, মাসে মাত্র পাঁচশো একান্ন ইউরো, আর সবচেয়ে বেশি লুক্সেমবার্গে দুই হাজার সাতশো চার ইউরো। প্রার্থী দেশগুলোর মধ্যে ইউক্রেন সবার নিচে, যেখানে ইউরোর হিসেবে ন্যূনতম মজুরি মাত্র একশো চৌষট্টি ইউরো। উপার্জনকারী দেশগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করেছে ইউরোস্ট্যাট। উচ্চ আয়ের গ্রুপে রয়েছে Luxembourg, Ireland, Netherlands, Germany, Belgium. সবার মাসিক মজুরি দুই হাজার ইউরোর বেশি। মধ্যম গ্রুপে রয়েছে Spain, Slovenia, Poland, Lithuania, Greece, Portugal ও সাইপ্রাস। এদের আয় এক হাজার থেকে এক হাজার পাঁচশো ইউরো। আর নিম্ন গ্রুপে রয়েছে ক্রোয়েশিয়া থেকে শুরু করে সার্বিয়া পর্যন্ত, ছয়শো থেকে নয়শো নিরানব্বই ইউরো। আর খুব নিম্ন গ্রুপে রয়েছে উত্তর মেসিডোনিয়া, তুরস্ক, বুলগেরিয়া, আলবেনিয়া, মলদোভা ও ইউক্রেন। এই দেশগুলোর উপার্জন ছয়শো ইউরোর নিচে। মানচিত্রে দেখলে বিষয়টি বুঝতে আরও সহজ হবে। পূর্ব ইউরোপ ও বলকান অঞ্চলের চেয়ে পশ্চিম ও উত্তর ইউরোপে মজুরি অনেক বেশি। এই ব্যবধান মূলত অর্থনৈতিক উৎপাদনশীলতা, উচ্চ প্রযুক্তি শিল্প এবং শ্রমিকদের দর কষাকষির ক্ষমতার উপর নির্ভরশীল। তবে ইউরোতে হিসাব করা এই ফারাক ক্রয় ক্ষমতার মানদণ্ডে পিপিএস অনেক কম আসে। যেমন লুক্সেমবার্গের মজুরি বুলগেরিয়ার চেয়ে চার দশমিক নয় গুণ বেশি হলেও ক্রয় ক্ষমতার পার্থক্য কমে দুই তিন গুণে। এখানে আশ্চর্যজনকভাবে আলবেনিয়া সবচেয়ে নিচে, আর জার্মানি, নেদারল্যান্ডস ও বেলজিয়াম শীর্ষে। পূর্ব ইউরোপের অনেক দেশ ইউরোতে কম আয় করলেও ক্রয় ক্ষমতায় অনেক পশ্চিমা দেশের চেয়ে ভালো অবস্থানে চলে এসেছে, যেমন উত্তর মেসিডোনিয়া, তুরস্ক, মন্টেনিগ্রো, এমনকি রোমানিয়াও। তবে এস্তোনিয়া ও চেকিয়া এই তুলনায় পিছিয়ে রয়েছে।
গত ছয় মাসে উত্তর মেসিডোনিয়ায় সবচেয়ে বেশি মজুরি বেড়েছে, প্রায় সাত দশমিক সাত শতাংশ। গ্রিসে বেড়েছে ছয় দশমিক এক শতাংশ। বিপরীতে তুরস্কে কমেছে একুশ দশমিক দুই শতাংশ, ইউক্রেনে কমেছে নয় দশমিক নয় শতাংশ। মুদ্রার বিনিময় হার ও মুদ্রাস্ফীতি এই পরিবর্তনে বড় ভূমিকা রেখেছে। গত এক বছরে মন্টিনিগ্রো ও উত্তর মেসিডোনিয়ায় মজুরি বেড়েছে বিশ শতাংশের বেশি, আর ক্রোয়েশিয়া, লিথুয়ানিয়া উল্লেখযোগ্য বৃদ্ধি দেখেছে। তবে ফ্রান্স, স্পেন ও জার্মানিতে এই বৃদ্ধির হার খুবই সামান্য এবং মুদ্রাস্ফীতি হিসেব করলে বাস্তব আয় আরও কম। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, ন্যূনতম মজুরি কি কেবল আইনের বইয়ের অঙ্ক, নাকি মানুষের জীবনে পরিবর্তন আনার সত্যিকার হাতিয়ার? ইউরোপ জুড়ে এই প্রশ্নের উত্তর খোঁজা এখন সময়ের দাবি। Fardin Sani, Noticias Bangla, Lisbon, Portugal.